গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন এডিট করবো ব্লগটা, তাই এডিট করার জন্য আমি এখন এ করলাম। তো আজকে তো কী বার আজকে? অ্যাকচুয়ালি আজকে হচ্ছে কী বার, কী বার, কী বার? আমি বার ভুলে যাচ্ছি, যা বৃহস্পতিবার। তো আজকে তো সংযম, তোমরা অনেকেই নীলের উপবাস করছো, কারণ আমি জানি যাদের সন্তান আছে তারা প্রত্যেকে নীলের উপবাস করে, আর আমি তো করি, ছাড়ো, আমি প্রত্যেকবারই করি। তা কী করবো না করবো সম্পূর্ণ ভিডিও দেবো। আর আজকে যেহেতু সংযম, সেটার ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবেন। আর পুরো ব্লগটা দেখো। কালকে তোমার দাদা আমি ব্যারাকপুর গেছিলাম, বাকি ভিডিও করা আছে, বাকি পুরোটা এখানে ভিডিও দিইনি। আশা করি তোমরা বুঝতে পারছো কার পিছনে কার আগুন ধরে, সেটা তো সময় কথা বলবে, তাই না? আগুন তো সবাই সবার পিছনে ধরাতেই পারে, কি বলো? আমি কিন্তু আর আমার এই পোড়া মুখ দেখাবো না তোমাদের, ঠিক আছে? এই পোড়া মুখ আর তোমাদের দেখাবো না। বিদায় বন্ধু, বিদায়, টাটা, বিদায়। আজকে বিদায় বলছি, কালকে আবার আসবো, ঠিক আছে? মানে এরা আবার নিজেদেরকে নিয়ে কত কথা বলে, কন্ট্রোভার্সি করবো না, বলে যাচ্ছি। এখানে এই নাম নিয়ে আমাকে কেউ কমেন্ট করবো না, কিন্তু প্রতি একটা কমেন্ট সে পড়ছে। আরে ভাই, কারোর নামের কমেন্ট যদি আমি পড়তে না চাই, তাহলে তো আমি তার নাম নিয়ে কমেন্টগুলো পড়বো না। তারপরেও নাম নিয়ে নিয়ে কমেন্টগুলো পড়ছে। সিরিয়াসলি, একদিন ভিডিও লাইভে আসেনি বলে কথা, ওই জন্য একদিনে তিনবার, তিনবার কেন, আমি 10 বার আসবো। উসুল করতে হবে না, খাবো কি? দেখতে পাচ্ছ না আমার বর অব্দি আমার সাথে থাকে না ঠিকঠাক, কি ভাই বন্ডিং, অ্যানিভার্সারিতে থাকে না, বার্থডেতে সেলিব্রেট করে না। এরা আবার নিজেরা এতই নোংরা, এরা আবার অপরকে নিয়ে কথা বলে। আর কালকে ভিডিও, হো সেরা লাগলো। মানে ওই যে আমি শুধু কমেন্ট বক্স চেক করি, একজন কমেন্ট করছে, বলছে কি শিং ভেঙে বাছুরের দলে ঢোকা, মানে কি হাসি পাচ্ছিল আমার কমেন্ট বক্সটা দেখে। মানুষ কোন লেভেলে নির্লজ্জ হতে পারে ভাই? তোমরা এদেরকে জুতো মারতে পারো না? সিরিয়াসলি, তোমরা যারা আছো, অবশ্য তোমরা কি মারবা জুতো, সব তো হাইড করে রাখে। তোমরা যারা উচিত কথা বলতে যাও তাদেরকেই তো হাইড মারো, উচিত কথা শোনা যাবে না। ওই জন্য কমেন্ট বক্সে সব ভালো কমেন্ট, সব সুন্দর সুন্দর কমেন্ট। মানুষ বোঝে, মানুষকে আর বোকাচু বানানো যাবে না, ঠিক আছে? কার সাথে কার বন্ডিং কীরকম, কোনটা দেখানোর সম্পর্ক, সেটা সবাই বোঝে। ভ্যালেন্টাইন্স ডে তো মানে 7 তারিখ থেকে সেলিব্রেট করেছে, কি ভালোই না সম্পর্ক হয়ে গেছে। সম্পর্ক ভালো দেখাতে গেলে সেটা সারা বছর দেখাতে হয়, দুদিনের জন্য নয়। হ্যাঁ, খারাপ ভালো অশান্তি সবার সংসারেই থাকে, কিন্তু স্পেশাল ডেগুলো এরকম থাকে ভাই আমার জানা ছিল না। নিজে মুখে স্বীকার করেছি যে ওদের অ্যানিভার্সারি তো ছিলই না, ছাড়ো। তুমি তো ভাবতে পারো যে তুমি ওকে নিয়ে কেন বলছো, কেন বলবো না বলো তো, কেন বলবো না, বলে রেখেছে, শুনতে তো হবে। আর পেছনে আগুন, ওয়েট অ্যান্ড ওয়াচ। আমি এতটাও ভালো মেয়ে নই, আমাকে যতটা ভালো মনে হয়, ঠিক আছে? আমি নিজে স্বীকার করছি আমি এতটাও ভালো মেয়ে নই। তো যে আমার পিছনে বাস দেবে, সে কী করে এটা আশা করে যে আমি তাকে ছেড়ে দেবো? Impossible, impossible. আর ওই জন্যই কুকুরের মতন এসছে আমাকে মেসেজ করতে, আমাকে ভয়েস রেকর্ড করতে, পেছনে এমন আগুন লেগেছে। তাহলে ভাবো কার পেছনে কেমন আগুন লেগেছে। আমার যদি পেছনে আগুন লাগতো তাহলে আমি নিশ্চয়ই তাদেরকে গিয়ে মেসেজ করতাম, ভয়েস রেকর্ড করে পাঠাতাম, এটা কিন্তু করো না, এটা আমার দিক থেকে রিকোয়েস্ট, আমি কিন্তু করতাম না। হ্যাঁ, কিন্তু তাদের পিছনে আগুন লেগেছিলো বলে, এমন পেছনে আগুন লেগেছে, ওই জন্য আমার হোয়াটসঅ্যাপে এসে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ থেকে মালটা ব্লক করে রেখেছি আমি। এবার আমার তোমাদের যে গ্রুপ যেটাতে তোমরা সবাই আছো, সবাই হোয়াটসঅ্যাপে ওই নাম্বারটা আমার একদম মাথায় ছিল না যে ওই নাম্বারটা ওর কাছে আছে। ওই নাম্বারটা থেকে আমাকে মেসেজ করেছে, আমাকে ভয়েস রেকর্ড করে পাঠিয়েছে, এরমটা না করো না, হ্যাঁ ও আমি এটা তো ভুল হয়ে গেছে, ভুল করে চলে গেছিলো, এরমটা না করো না। পেছনে কার আগুন লেগেছে খেয়ে যাই হোক, ভালো ভালো, আগুন আরও জ্বলবে, তৈরি থাক, সবাই মিলে তৈরি থাক, ঠিক আছে? আগুন আমি জ্বালাবো, চিন্তা করছিস কেন? কী করবি বলতো? নিজেদের হাত কামড়ানো ছাড়া কোনো উপায় থাকবে না, ঠিক আছে? হাত কামড়াবি সব কটা মিলে, কথা দিয়ে যাচ্ছি। এর আগে তুই নিজেই স্বীকার করেছিস না একজন মেঝেতে গড়াগড়ি খেত, এবার রাস্তায় গড়াগড়ি খাবি তোরা সব কটা, চিন্তা করিস না। আরও যা যা করার করতে থাক, আমি তো ওপেন ক্যামেরায় বলছি, সাহসটা রাখিস। আমি যেমন ওপেন এসে বলেছি না আমার নামে এটা হয়েছে, তোদেরও সেই দমটা রাখিস বলার জন্য প্রত্যেকে, ঠিক আছে? একটাও ছাড় পাবি না, শুধু দেখতে থাক, শুধু দেখতে থাক, শুধু সময়ের অপেক্ষা। কারণ সবাই জানো এইসবের ব্যাপারে 1.5 মাস, 1 মাস, 2 মাস একটু সময় লাগে, সময় লাগবে, একটু সময় লাগবে, সবটা পাবি, ঠিক আছে? তারপর দেখবি কার পেছনে কীরকম আগুন লাগে, আর কোথা থেকে কোথা থেকে আগুনটা লাগে, শুধু দেখতে থাক। সবাই সবার পাওয়ার খাটিয়ে যা, সবাই সবার যেদিক থেকে যেদিক থেকে যাদের যাদের সোর্স আছে খাটিয়ে যা। আমিও দেখি কী পারি। তো চলো বেশি কথা আর বলছি না, এখন খেতে না আসলে আপনার বলছে আমি আসবো না বলেছি কালকে, আমি আজকে আসবো বলেছি। মানে কি, মানে এদের বলে না, এরা মুখ দিয়ে কথা বলে না, অন্য জায়গা থেকে কথা বলে, ভগবান জানে। বলছে আমাকে ওর নামে কেউ কিছু বলো না, আমাকে ওর নামে কেউ কিছু বলো না। আবার দেখেছো বলেছিলাম না, ও এতটাই বেহায়া নির্লজ্জ ছোটো লোক, ওর আত্মসম্মান বলে কিচ্ছু নেই। ওই যে গেছে জিমিকে কমেন্ট করতে, আবার অনেকে বলছে ও বাচ্চা ওকে ছেড়ে দাও, কমেন্ট করছে ও এরকম বলবে, মানে এইসব কথা বলে জিমিকে যদি ব্রেনটা ওয়াশ করা যায়, যদি ও একটুখানি যদি নরম হয়ে কথা বলে, তাহলে বলবে এই দেখো আমার কিছু কিছুর সাথে আমার কথা হয়ে গেছে, ছাগল সালা। মানে এদের নিজস্ব আত্মসম্মান নেই, আর যে মানুষের কাছে নিজের আত্মসম্মান বোধ নেই তার সম্মান কি করবে মানুষ? কোনোদিনই কেউ করবে না। জন্মদিন, এটাকে জন্মদিন বলে। মানুষের মানে আমাদের বাবা মায়েরা তো আজও পর্যন্ত জন্মদিনে আর কিছু না পারলেও মানে একটু কিছু হলেও 5 রকম ভাজা দিয়ে খেতে অন্তত দেয়। হ্যাঁ, তো যাই হোক, এগুলো হচ্ছে বন্ডিংয়ের পরিচয়। এত অবস্থাবান মানুষ, এত ভালো অবস্থা, এত বড়লোক মানুষ, হাইফাই লেভেলের বাড়ির মেয়ে, সে এমনি সেমনি বাড়ির মেয়ে বললে হবে? এমনি সেমনি বাড়ির মেয়ে না, বুঝেছো? হাইপার লেভেলের মানুষের বাড়ির মেয়ে নি। হাসিও পায়। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি না, সরি, পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। টাটা।
দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, রেডি হয়ে যে মায়ের বাড়ি চলে এসেছি, মোটামুটি একটা রেডি হয়েছি। এবার যাব আমি, বেরোবো। তো এখান দিয়ে এবার বাড়ি থেকে বেরিয়ে তোমাদের সাথে আবার টোটো করে কথা হবে। এই যে উঠে যাচ্ছি আপাতত টোটোতে, টোটোতে উঠে বেরিয়ে গেছি। তোমার দাদা রোডে দাঁড়ানো আছে, আবার ও আর আমি একসাথে যাবো। এই যে ও আর আমি এবার ব্যারাকপুরে যাওয়ার জন্য অটোতে উঠছি। এটা আমাদের চৌরঙ্গি, চৌরঙ্গি থেকে দুজনে অটোতে উঠে যাচ্ছি। এবার আমাদের যেখানে আসার, আমাদের গন্তব্যস্থান, আমরা সেখানে চলে এসেছি। এবার চলো টুকটাক কাজটা একটু মিটিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো কাজ মোটামুটি মিটিয়ে চলে এসেছি। দাদা বৌদিতে দেখতেই পাচ্ছ লাইনে দাঁড়িয়ে রয়েছি। দাদা বৌদিতে আসবো, লাইন দেবো না, এটা হয় কখনো? তো আমাদের কাজ মিটে গেছে, মিটে গিয়ে আমরা এখানে চলে এসেছি। এখন বাজে প্রায় বিকেল 4টে 10-15 হবে। তো এখানে আমরা এখন খাবার অর্ডার দেবো। তোমার দাদার আমি দেখছি এখন মুখ টুক ধুয়ে তোমার দাদা আমি বসে গেছি খাবার অর্ডার কি। দাদা বৌদিতে গিয়ে বিরিয়ানি খাবো না, এটা হতে পারে? আহ, আমার যে দাদা বৌদি বিরিয়ানি কী ভালো লাগে। দেখতেই পাচ্ছ চিকেন বিরিয়ানি চলে এসছে। মাটনটা তো আমি খুব একটা খাই না, তোমরা জানোই, নতুন করে বলার কিছু নেই। তাই আমরা চলে এসেছি এখানে খেতে, খাওয়া দাওয়া করবো দুজন মিলেই। দেখো তোমার দাদা আবার চিকেনের লেগ পিসগুলো আবার টেনে টেনে বার করছে। তো যাই হোক, এবার এখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বেরোবো। আর আজকে অনেকটাই কাজ আছে, কারণ একটু ফল বাজার টাজারগুলো করার আছে, তাই ওগুলোও করবো। এই যে তোমার দাদা আর আমি দুজন মিলে খেতে বসে গেছি। আর দেখো পুরো সাবাই করে দিচ্ছি, পুরো প্লেট ফাঁকা।
অনেকদিন বাদে একসাথে বেরিয়েছি, যার জন্য অনেকটাই ভালো লাগছিলো। তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল, তো আবারও বেরোবো খুব শিগগিরই, দু একদিনের মধ্যে আবার বেরোচ্ছি। কোথায় যাবো কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে ও আর আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ দুজন মিলে এখন যাবো আমরা আবার অটোতে উঠবো, উঠে সোজা বাড়ির দিকে যাবো। প্লিজ আর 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 তোরা আমাদের নজর দিস না, এমনি নজর দিয়ে দিয়ে আমাদের সম্পর্ক ভুলভাল হয়ে যাচ্ছে, অনেক ভুলভাল কিছু হয়ে যাচ্ছে, তাই জন্য তোদের বলছি, রিকোয়েস্ট করছি যে আর সম্পর্কে নজর দিস না, পারলে এরকম একজনকে খুঁজে নে। খুব খারাপ আমরা, আমরা খুব খারাপ, তবু আমরা আমাদের জন্য নিজেদের জন্য প্রচণ্ড রকম পারফেক্ট। তো তোদের মতন দিকে আমরা নজর দিই না। তো এখানে চলে আসলাম ফল বাজার করতে, দেখতে পাচ্ছ আঙুর নেবো, এখানে তরমুজও বিক্রি হচ্ছিলো, আঙুর আর তরমুজ এখান থেকে নেবো, কারণ টুকটাক ফল কিনতে হবে, ওই জন্য নিয়ে এখান থেকে আমরা বেরোবো। আরও ফল কিনেছি, সেগুলো পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে তোমার দাদা হাতে তরমুজ আর আঙুরের প্যাকেট দিয়ে দিচ্ছি, হেভি ভারী ছিল তরমুজটা, 3 কেজি ওয়েট ছিল, ওরে বাপরে বাপ। তো এই যে টোটোতে উঠে গেছি, যে কলাও নিয়েছি, সিঙ্গাপুরি কলা নিলাম এক ডজন। আর ফলের তো প্রচুর দাম, বুঝতেই পারছো এই সময়টা ফলের দাম তো থাকবেই। তো এই করতে করতে তোমার দাদা আর আমি আবার এই যে সন্ধেবেলায়, সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধেবেলা তোমার দাদা আর আমি চলে আসলাম একটুখানি এই দোকানে, কারণ একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। তো উনি তো দেখো উনি দাঁত দিয়ে উনি কাজ সেরে দিল, তো আমাকে সে দিয়ে দিল, আমিও আমার মতন একটা নিলাম, কারণ পেটটা বেশ ভার হয়েছিল, রাতে তো খাইনি কিছু, বললামই তোমাদেরকে। এবার আমি স্ট্র নিয়ে এই যে আমি আমার মতন কাজ করা চালু, আমি মুখে ঢুকিয়ে নিয়েছি, তোমার দাদা তখন বলছে না চয়েস করো, ও তাই তো। তো দুজন মিলে খেতে শুরু করে দিলাম। আমার তো আর শেষ হচ্ছে না, তোমার দাদা বোতল ধরে খেয়ে তো শেষও করে দিল, ওর থামস আপটা তাড়াতাড়ি শেষ হলো, কিন্তু আমার একটু সময় লেগে গেছিলো খেতে। তো এখান থেকে চলে আসলাম আবার সোনার দোকানে, আহারে কি দুঃখ। তো একটু সোনার দোকানে কাজ ছিল, তো সোনার দোকানে এসেছি বলে যে সোনার জিনিস কিনেছি সেটা কিন্তু একদমই নয়। তো এটা হচ্ছে তোমার দাদার পয়লা বৈশাখের গিফট আমার তরফ থেকে, এই দেখো। তো যাই হোক, আমি এবার এখান থেকে মিষ্টি নেবো। তোমার দাদা চলে গেলো বাড়ির দিকে, এবার আমি চলে এসেছি আমার বাড়ির দিকে। এখানে একটু মিষ্টি নেবো রাতের জন্য, আর সংযম করবো তার জন্য মিষ্টি ফিষ্টি নেবো, নিয়ে সোজা বাড়ি যাবো। তার মাঝখানে মায়ের জন্য ওষুধ কিনেছি, সেগুলো আর তুলতে পারিনি, আপেল নিয়েছি, সেগুলো আর তোমাদের ভিডিও থ্রুতে তুলতে পারিনি। তো এই যে দেখো সব ফল নিয়েছি, সন্দেশ, আঙুর, তরমুজ, আপেল, কলা, সমস্ত। মা শশাও কিনেছে, লেবু কিনেছে।
তো এই দেখো আমাদের মার্কেটিং আপাতত পয়লা বৈশাখের মার্কেটিং হচ্ছে এগুলো সবই এখন শানেরই বাজার, শানেরই মার্কেট যায়। তো আরও কিছু মার্কেটিং করেছি যেগুলো তোমাদেরকে আর দেখানো হয়ে উঠবে না, হয়নি ওঠানো, মানে সেগুলো যার যার জায়গায় পৌঁছে গেছে, কিনে একদম ডাইরেক্ট দিয়ে দিয়েছি, কারণ দুদিন বাদেই পুজো, পয়লা বৈশাখ। তো এই যে এই একটা নেওয়া হয়েছে শানের জন্য, আর এই একটা সেট নেওয়া হয়েছে। দেখো কালারগুলো কত সুন্দর। আর গরমে তো স্যান্ডো গেঞ্জি না নিলে হয়ই না। তো এই যে তিনটে স্যান্ডো গেঞ্জি নিয়েছি পয়লা বৈশাখে, মানে আমাদের গরিব মানুষদের মানে স্যান্ডো গেঞ্জিটা মনে হচ্ছে না, মানে মেয়েদের হলে টেপ জামা আর ছেলেদের হলে স্যান্ডো গেঞ্জি। এই যে স্যান্ডো গেঞ্জি আর এই যে এই প্যান্টগুলো দুটো নিয়েছি, এই যে সবসময় বাড়িতে ইউজ করার জন্য। এই হচ্ছে শানের পয়লা বৈশাখের অ্যাকচুয়ালি এখানে মা দিয়েছে, তোমার দাদা দিয়েছে, আমি দিয়েছি, ঠিক আছে। এখানে সব মিলে ঝুলে কিন্তু আছে, মানে এইগুলো আমি দিয়েছি সত্যি কথা বলতে, এই স্যান্ডো গেঞ্জি প্যান্ট, আর এই সেটটা আমার মা দিয়েছে, এই সেটটা তোমার দাদা দিয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকে এইগুলো সমস্ত কিছু কেনাকাটি করেছি। আমি এই ভিডিওটাও তোমাদের জন্য তুলতে পারিনি, আমি এইখানেই তুললাম। আর এইখানে এই যে দুটো নাইটি দেখতে পাচ্ছ, তোমার দাদা দিয়েছে একটা আমাকে আর একটা মায়ের জন্য, ঠিক আছে। আরে পয়লা বৈশাখে এইসব ছাড়া আর কী বা নেয় বলো তো, হাত কাটা নাইটি আছে, তো দুটো নাইটি দুজনের জন্য
একটা মা নেবে, একটা আমি নেবো। তো তোমার দাদা এটা দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে আপাতত পয়লা বৈশাখ। হ্যাঁ, বাপির জন্য আর মায়ের, আমার বাপির জন্য আমি এখনও কিছু কিনিনি, কিনবো। শুভর মেয়ের জন্য কিনে পাঠিয়ে দিয়েছি, ওর হাতেই দিয়ে দিয়েছি। আর তোমার দাদার জন্য কী কিনেছি সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তোমরা তো দেখেইছিলে আমি সোনার দোকানে গেছিলাম। তো সোনার দোকানে গিয়ে কী নিয়ে এসেছি দেখো। সবসময় তো সোনার দোকানে যে সোনা কিনতেই যাবো এমনটা তো কোনো কথা নেই। তো কী নিয়ে এসেছি দেখাচ্ছি, দাঁড়াও ধরো। এই দেখো, এবার বোঝা যাচ্ছে তো? হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে। এই যে এই লকেটটা তোমার দাদার জন্য আমি নিয়ে এসেছি, কারণ ওর মোটা চেনটার সাথে পরার জন্য। সবসময় যে সোনার জিনিসই পারবো এমনটা তো কোনো কথা নেই। তো এই লকেটটা তোমার দাদার জন্য নিয়েছি আমি, শিব ঠাকুর। এই যে এবার ফোকাসটা ভালো এসেছে, শিব ঠাকুরের লকেট, তো ওই জন্য এটা নিয়েছি। এই হচ্ছে আমাদের আপাতত মার্কেটিং। বাপিরটা এখনও নেওয়া হয়নি, বাপিরটা কালকে নিয়ে নেবো। আর তোমার দাদার মেয়েরটাও পাঠিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের আপাতত আজ এই পয়লা বৈশাখের মার্কেটিং দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে?
আর এই যে দেখতেই পাচ্ছ রাত্রি হয়েছে, অনেকটা রাত্রি এখন। তোমাদের ঘড়িতে টাইম, মোবাইলের টাইমটা আমি দেখিয়ে দিচ্ছি। গোলু দেখো কেমন করে বালিশে মাথা দিয়ে আমার সাথে ঘুমায়। আমি কোল বালিশে মাথা দিয়ে শুয়ে রয়েছি, গোলুও কোল বালিশে মাথা দিয়ে এরম এলাইভাবে শুয়ে থাকে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর একটা কথাই বলবো, সবার ভালো চাও, ভালো হোক, সবার ভালো হোক, সবার সন্তান ভালো থাকুক। নীল পুজোর অনেক অনেক শুভকামনা। আর আজকের দিনে যা ঈদ, সবাইকে ঈদ মুবারক আমার তরফ থেকে, আমার ভালোবাসার মানুষদের জন্য ঈদ মুবারক। আর এই দেখো গোলুকে আমি আদর করছিলাম, ও তো ওর মতন আদর খাচ্ছে শুয়ে শুয়ে। এখন তোমাদের টাইমটা আমি দেখাচ্ছি, দেখো কটা বাজে, আমার মোবাইলে দেখাচ্ছি, দেখো 2:05, এখন বাজে 2:05। আমার রাতে ঘুম হচ্ছিলো না, একদমই ঘুম পাচ্ছিলো না। তো আমি একটুখানি ভাবলাম চলো এই শর্টটা নিয়ে নিই, গোলু এরম করছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই তাই একটু দেখিয়ে দিলাম। চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই ভালোবাসা দিও। কারোর সাথে কম্পিটিশানের কোনো নেশা কোনো দিন ছিল না, আজও নেই, ভবিষ্যতেও জানি ভগবান না দেয়। তো এইভাবেই তোমরা ভালোবাসা দিও, অনেক ভালোবাসা পাচ্ছি, আর কিচ্ছু না। টাটা।